সাইকেলে অযোধ্যা যাত্রা রামভক্ত তাপসের।
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
সাইকেলে করে অযোধ্যা যাচ্ছেন ২১ বছরের কলেজ পড়ুয়া রামভক্ত তাপস বর্মন। আরও অনেকের মতো তারও লক্ষ্য ২২শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনে হাজির থাকা। অযোধ্যার রাম মন্দিরে যাওয়ার পথে নিমন্ত্রণপত্র বিলি করবেন তাপস বর্মন। পাশাপাশি এই যাত্রা স্মরণীয় করে রাখতে ছোট ভিডিও তৈরি করবেন বলে ঠিক করেছেন। সাইকেলে চেপে ভারত ভুটান সীমান্তের শহর জয়গা থেকে অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এলাকার যুবক তাপস বর্মন। এলাকায় সকলে তাকে ঋষিরাজ সনাতন নামেই চেনে। জয়গার ছোট মেচিয়া বস্তি এলাকার বাসিন্দা তিনি। রামভক্ত হিসেবেও রয়েছে। এর আগে হেঁটে দেওঘরের বৈদ্যনাথ ধামে গিয়েছিলেন তিনি। এবারে সাইকেল নিয়ে তিনি যাত্রা করেছেন অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে। ৯০০ কিমি পথ পাড়ি দেবেন। সোমবার যাত্রার দ্বিতীয় দিনে রাজগঞ্জ ব্লকের বেলাকোবা দিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন রামভক্ত তাপস। জয়গার হনুমান মন্দিরে পুজো দিয়ে সাইকেলে চেপে অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। যাত্রা শুরুর আগে তাপস বর্মনকে সম্বর্ধনাও জানানো হয়। অযোধ্যা থেকে অক্ষত চাল জয়গার বাড়িগুলিতে তিনি পৌঁছে দেওয়ারও কাজ করেছেন। সাইকেল চালিয়ে অযোধ্যায় যাওয়া প্রসঙ্গে তাপস বর্মন বলেন, কোনো আগাম পরিকল্পনা ছিল না। হঠাৎ সিদ্ধান্ত নিয়েছি বের হওয়ার, সেই মতোই বেরিয়ে পড়লাম। একাই সাইকেলে যাচ্ছি। রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকবো, এই আমার সৌভাগ্য। রামভক্ত তাপস বর্মন তার যাত্রা শুরু হওয়ার আগে হনুমান মন্দিরে পুজো দেন। ১০ দিনের মধ্যে অযোধ্যায় পৌঁছতে চান তিনি। যাত্রাপথে রাম মন্দির উদ্বোধনের নিমন্ত্রণ পত্র বিলি করার সিদ্ধান্তও নিয়েছেন।
সবাইকে নমস্কার, জয় সিয়ারাম, ভারত মাতা কি জয়। আমি ঋষিরাজ সনাতন, আমি ডুয়ার্স জয়গাঁও থেকে অযোধ্যা সাইকেলে যাত্রা করছি। বিগত জানুয়ারি মাসে 22 তারিখ প্রভু রামচন্দ্রের যে বিগ্রহ রয়েছে তার প্রাণ প্রতিষ্ঠা রয়েছে। তো সেই জন্য আমারও অনেক ইচ্ছা বা অনেক দিনের লুলাপ্ত স্বপ্ন যে সেই মন্দির তৈরি হচ্ছে, তো সেখানে যাওয়ার আমারও আগ্রহী জাগছে। তো আমিও সেই জন্য সাইকেল নিয়েই যাত্রা শুভারম্ভ করেছি। রওনা দিয়েছি কালকে, আর আজকে দুদিন চলছে। লক্ষ্য তো রয়েছে প্রায় 10 থেকে 15 দিনের মধ্যে, হয়তো দুদিন লেটও হতে পারে বা দুদিন আগেও হতে পারে।
রাতে কোথায় থাকা হয়?
রাতে পেট্রোল পাম্প রয়েছে বা কোনো সংস্থার কার্যকর্তার বাড়ি রয়েছে বা কোনো ধর্মশালা মঠ, যেখানেই জানকারি পাওয়া যায় যে এই পাশে এই মন্দির বা এটা আছে, তো সেখানে গিয়ে আশ্রয় নিই। মনে যে আমরা যে ইতিহাস জানি যে সবাই কি 500 বছরের পর অনেক লড়াই করার পর নিজস্ব গৃহস্থানে নিজেই রামলালা বিরাজমান হচ্ছেন। তো কিছু কিছু ইতিহাস এই ছোট্ট বয়সে আমরাও জানতে পেরেছি, হয়তো স্কুলে তো এইসব বিষয়ে পড়ানো হয়নি। তো জানার পরে উৎসাহ বেড়েছে। আমরা শুনেছিলাম যে ভগবান রামচন্দ্র 14 বছর বনবাস একসময় কাটিয়েছিল, আর এখন আবার 500 বছর সেই বনবাসেরই মতো জীবনযাপন কেটে এখন নিজের গৃহস্থানে তিনি ফিরছেন। তো সেদিন 22 জানুয়ারি তার গৃহস্থানে প্রাণ প্রতিষ্ঠা রয়েছে। তো সেই উদ্দেশ্যে মন গদগদ, আর পুরো ভারতবর্ষই রামময় হয়ে উঠেছে। তো সেই জন্য আমারও ইচ্ছা যে জয়গাঁ থেকে সাইকেল নিয়ে ডুয়ার্স থেকে কেউ তো বের হতে হবে, তো সেই জন্য আমি বের হয়েছি। আর এরকমই আমার মতো আমাদের ডুয়ার্স থেকে অনেক কয়জন বের হয়েছে। আমার নাম ঋষিরাজ সনাতন, পরিচয় নাম, আর নাম হলো তাপস বর্মন।